আপনারা এখানে তিরিশ টাকা এক প্লেট খিচুড়ি প্লাস হচ্ছে ভর্তা, দশ রকমের ভর্তা আপনি আনলিমিটেড খেতে পারবেন।
এটা দিলে আপনার পঞ্চাশ টাকা হবে।
পঞ্চাশ টাকা হবে। একটা জর্দা, চিংড়ি মাছ, চিংড়ি মাছটা কিন্তু অনেক বড় সাইজের একটা চিংড়ি মাছ, এই প্লেটেরটা তিনশো টাকা পড়বে।
এটা রাইস হ্যাঁ তিনশো টাকা। রাইস ভর্তা পাঁচজন খাবে।
হ্যাঁ,
এটা হলো পাহাড়ি মুরগি, এটা রাইস ভর্তা সহ।
আল পাখি, এটা হলো হাঁসের চুই ঝাল।
হ্যাঁ ললি আপনি রাইস ভর্তা সহ, আপনার রাইস সহ ভর্তা সহ একশো ষাট টাকা।
আচ্ছা আচ্ছা
বিয়ের বাড়ি খাওয়ান দেবো, যারা অর্ডার দিবেন এই রাইস সহ টোটাল দুশো টাকা পড়বে।
আচ্ছা। আসসালামু আলাইকুম। আমি এখন আছি হচ্ছে আজিমপুরের ঢাকেশ্বরী মন্দিরের বটতলা মোড়ে। এখন ঠিক যেই দোকানটার সামনে আছি সেটা হচ্ছে নবাবী খিচুড়ির দোকান। সেটা এই আজিমপুরে অনেকটা ফেমাস। এই ফেমাস বা এই জনপ্রিয়তার কারণটা হচ্ছে এদের খাবারের স্বাদ। আপনারা এখানে অনেক ধরনের খাবারই পাবেন। আমি আজকে আপনাদের কি কি খাবার পাওয়া যায় আর প্রাইসটা কেমন এগুলো জানাবো। ভাইয়ের নামটা?
আমার নাম মোহাম্মদ মিজান।
মিজান ভাই। আচ্ছা মিজান ভাই, আপনার এখানে কি কি আইটেম আছে?
আসসালামু আলাইকুম। আমাদের মনে করেন এটা দিয়ে হলো ভর্তা দিয়ে দশ আইটেম চল্লিশ টাকা, আপনার রাইস
আচ্ছা, দশ আইটেম, চল্লিশ টাকা। এটা আচ্ছা, শুধু ভর্তা আর হচ্ছে রাইস চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা হবে।
চল্লিশ টাকা। হ্যাঁ, আর এটা দিলে আপনার পঞ্চাশ টাকা হবে।
হ্যাঁ, আচ্ছা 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 পঞ্চাশ টাকা।
দশ টাকা ভাড়াইছি। যারা আপনার ফেসবুকে দেখে আসবে এইগুলো পঞ্চাশ ষাট টাকা, পঞ্চাশ টাকা লাগবে।
আচ্ছা ঠিক আছে, ওকে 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 ওকে।
আপনি আপনার ভিডিও দেখবে আসলে পঞ্চাশ টাকা আপনাকে বলতে হবে।
হ্যাঁ, আচ্ছা, স্টুডেন্টের জন্য এই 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 প্যাকেজটা হলো স্টুডেন্টের প্যাকেজ।
যারা স্টুডেন্ট আছে, স্টুডেন্ট স্টুডেন্ট মনে করেন, হ্যাঁ আমরা মনে করেন এই যে সেম সেম এটা দিব ভর্তা দিয়ে রাইস টোটাল, হ্যাঁ দুই পিস থাকবে আশি টাকা সেম।
হ্যাঁ, আচ্ছা, দুই পিস থাকবে না? আচ্ছা, আশি টাকা। আচ্ছা
যারা স্টুডেন্ট অনেক আসে বা আমরা বেকার আছি, আমাদের তো অনেক সমস্যা হয়, ওনাদের মাত্র পঞ্চাশ টাকা বলতে হবে।
আচ্ছা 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 আচ্ছা, পঞ্চাশ টাকা এক পিস, এক পিস।
আমরা স্টুডেন্ট বলতে হবে আমরা বেকার, হ্যাঁ পঞ্চাশ টাকা আপনি বলতে হবে বা আপনি স্টুডেন্ট, আমরা ওই হিসাবে দিব।
আচ্ছা আচ্ছা, সেইভাবে আপনারা প্যাকেজটা করবেন। বুঝতে পারছি। আচ্ছা,
চিংড়ি মাছ মনে করেন একটা জর্দা,
একটা জর্দা, একটা চিংড়ি মাছ, চিংড়ি মাছটা কিন্তু অনেক বড় সাইজের একটা চিংড়ি মাছ,
একটা রাইস, এটা সহ রাইস সহ টোটাল তিনশো টাকা,
এটা তিনশো টাকা। এই প্লেটেরটা তিনশো টাকা পড়বে।
তিনশো টাকা দিয়ে দিই। হোটেলে একটা চিংড়ি মাছ পাঁচশো টাকা বিক্রি করে, আর আমরা তিনশো টাকা বিক্রি করতেছি।
চিংড়ির সাইজটা কিন্তু বিশাল সাইজের বড়, মানে এই যে আমার আঙ্গুল দেখেন, আঙ্গুল দেখলে বুঝতে পারবেন। এটা হচ্ছে আস্ত মুরগি।
রাইস ভর্তা পাঁচজন খাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা রাইস কি আরো দিবেন নাকি?
এটা হলো পাহাড়ি মুরগি, এর সাথে পাবেন মনে করেন হ্যাঁ আরো পাঁচটা দেবো, পাঁচটা, হ্যাঁ পাঁচটা পাবেন এর সাথে।
আর আচ্ছা, আরো পাঁচটা দিবেন রাইস। মোট কথা হচ্ছে আপনার এই প্লেট আরো পাঁচটা যাবে, সাথে মুরগি একটা, জর্দা পাবে তিনটা।
আর জর্দা পাবে তিনটা, বোনানি পাবে দুইটা, দুইটা পাবে, একটা ফিন্নি পাবে।
আচ্ছা, দুইটা। আচ্ছা
এদের সহ টোটাল রাইস পাঁচটা রাইস সাতশো টাকা, পাঁচজনের সাতশো টাকা।
আচ্ছা, সাতশো টাকা পাঁচজনের। আচ্ছা, পাহাড়ি মুরগি।
পাহাড়ি মুরগি, পাহাড়ি পাহাড়ি মুরগি নাই আমাদের, অনেকে দেখতে পাহাড়ি মুরগি বিক্রি করে, আমরা যা ঢাকা বাইরে পাহাড়ি মুরগি নেই।
আচ্ছা, এটা জেনুইন পাহাড়ি মুরগি তো।
হ্যাঁ হ্যাঁ আমাদের এটা কোয়েল, এটা রাইস ভর্তা সহ দশটা ভর্তা হবে না, একটা দশটা দিব আপনাকে দিব।
আচ্ছা, কোয়েল পাখি। আচ্ছা, দশটা ভর্তা
টোটাল আপনার একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ আমাদের হাঁসের চুইজাল, অনেকে দুই নম্বর করে বিক্রি করে, অনেকে চুই ঝাল না দিয়ে বিক্রি করে।
হাঁসের চুই ঝাল শীতের সময়, শীতের সময় হচ্ছে সবচাইতে জনপ্রিয় হলো হাঁসের মাংস, কারণ মানুষ অনেক দূর দূরান্তে যায়, তিনশো ফিট যায়, তা আপনারা ঢাকার মধ্যেই পাবেন। এটা হলো হাঁসের চুই ঝাল।
এটা মনে করেন আপনাদেরকে ভাড়া যেমন দুই পিস দিই, বুঝছেন?
আচ্ছা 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 আচ্ছা, দুই পিস দুইশো টাকা, রাইস ভর্তা সহ।
আমি আপনাদেরকে ভাড়া দিয়ে যাচ্ছি, সেটা সত্য কথা। এটা দিবি দুশো টাকা রাইস ভর্তা সহ দুশো টাকা। হ্যাঁ হ্যাঁ, এই যে হাঁসের, হ্যাঁ চুইঝাল না, এটা হলো আপনার মাসালা, হাঁসের মাসালা, এটা ঘি দিয়ে এটা তৈরি করে মাসালা তৈরি করে একটা।
এটা হাঁসের, এটা চুই ঝাল না, চুই ঝালের না। আচ্ছা, মাসালা। আচ্ছা আচ্ছা, এটা কয় কয় পিস দেন?
এটা হলো আপনার ছোট ছোট চার পিস দিব আমরা, রাইসশো আর ইয়েশো একশো ষাট টাকা।
আচ্ছা, একশো ষাট টাকা। আচ্ছা, নলি।
হ্যাঁ, ললি আপনি রাইস ভর্তা সহ টোটাল আড়াইশো টাকা।
আচ্ছা
আর বড় হ্যাঁ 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 ক্যালসিয়াম আছে, আর আড়াইশো টাকা।
আচ্ছা, এই নলির মধ্যে তো ক্যালসিয়াম আছে নাকি? ক্যালসিয়াম পাবেন। আচ্ছা, আড়াইশো টাকা।
আর যারা আপনার ভিডিওতে আসবে বিশ টাকা কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
আমাদের একটা আছে মুরগি, দেশি মুরগি, রাতা রাতা মুরগি,
মুরগি। আচ্ছা, দেশি মুরগি। আচ্ছা, রাতা মানে এটা দেশি মুরগি তো নাকি?
হ্যাঁ রাতা রাতা, জি জি
না, অনেকে অনেক রকম বলে বিক্রি করে, এটা দেশি।
হ্যাঁ হ্যাঁ দেশি মুরগি।
আচ্ছা
এটা হলো আপনার রাইস ভর্তা সহ দুশো টাকা।
আচ্ছা
এটা হলো লাল ভুনা, এটা হলো, হ্যাঁ এটা রাইস ভর্তা সহ আপনি হলো আমরা এবার দিব রাইস ভর্তা সহ,
আচ্ছা, লাল ভুনা প্লাস কয় পিস থাকবে এখানে?
এটা থাকবে সাত থেকে আট পিস থাকবে দুশো টাকা,
সাত থেকে আট পিস। আচ্ছা, দুশো টাকা।
দুশো টাকা থাকবে। মাছ তাহলে আপনার রাইস সহ ভর্তা সহ একশো ষাট টাকা।
আচ্ছা, এটা কয় পিস থাকবে?
এই থাকবে পাঁচ থেকে ছ পিস থাকবে।
পাঁচ থেকে ছয় পিস।
এখানে আপনি বেশি দেখাইছেন, এই তো থাকবে না, যে সত্য কথাই বলেছে।
আচ্ছা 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 আচ্ছা, না না ঠিক আছে।
এই হলো গরু তিল্লি আমরা হলো
আচ্ছা, এই এক পিস তিল্লি প্লেটার কত পড়বে?
সব মিলে দশটা ভর্তা পাবে আর তিল্লি পাবে টোটাল একশো ষাট টাকা এভারেজ সব মিলা
আচ্ছা, হ্যাঁ, একশো ষাট টাকা। আচ্ছা, এভারেজ মিলে এটা হচ্ছে গরুর তিল্লি।
দিল্লি। এই হলো গরু কলজা আছে, হ্যাঁ হ্যাঁ এই সেম এটা পাবে অনলি একশো ষাট টাকা।
আচ্ছা, কলিজাও আছে। এটা হচ্ছে গরুর কলিজা, এখানে হচ্ছে প্রায় চার পাঁচ পিসের মতো থাকে।
হ্যাঁ একশো ষাট।
আচ্ছা, একশো ষাট টাকা।
জুল কিন্তু আরো কম পাবে, জুল তো দেবো আমরা আরো কম দিব।
আচ্ছা, ঝোল এত দিবে না, একটু কম কম দিবে। আচ্ছা,
পরে আপনি দেখেন জুল তো কম দিলেন আমাদেরকে।
এমনি যদি ঝোল চায়, রিফিল করতে চায় দিবেন না?
হ্যাঁ হ্যাঁ দেওয়া যাবে, আমাদের ভর্তা দেওয়া যাবে আপনার যেটা চান।
আচ্ছা আচ্ছা, ঠিক।
কালাবোনা হলো একশো ষাট টাকা। কালাবোনা দেখা গেল,
একশো ষাট টাকা। কয় কয় পিস থাকবে?
কালাবোনা মানে সেম এই থাকবে, সেম আপনি এটা দেখেন একশো ষাট টাকা।
এই থাকবে না? এখানে একশো ষাট টাকা। এখানে প্রায় হচ্ছে এখানে প্রায় হচ্ছে আপনার সাত আট পিস আছে নাকি?
ভর্তা দেখেন, ঘুরে দেখেন, ভর্তা দেখেন, হ্যাঁ
সাত আট পিস।
ছ পিস আপনি দিব না, মানে ছয় থেকে সাত পিস দিব।
আচ্ছা, ছয় পিস দিবে। আচ্ছা আচ্ছা, এখানে রোস্টটা, হ্যাঁ।
আমি এটা দেখাই, এটা রোস, বুঝছেন?
আচ্ছা, এটা কি সোনালি?
হ্যাঁ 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 শুনুন রোস।
এটা সোনালি। আচ্ছা আচ্ছা,
আর এটা হলো গরু। আমরা মনে করেন বিয়ের বাড়ি খাওয়ান দেবো, যারা অর্ডার দিবেন এই রাইস টোটাল দুশো টাকা পড়বে।
আচ্ছা, দুশো টাকা পড়বে। আচ্ছা, ঠিক আছে, বুঝতে পারছি।
রাইস যারা একশো দুশো টাকা অর্ডার দিলে আমাদেরকে আগার দিব, হ্যাঁ
এটা মানে অর্ডার দিলে আপনারা এই এই প্যাকেজটাই হচ্ছে দুশো টাকায় দিবেন।
দুশো টাকা অর্ডার দিলে এটা থাকবে সাত থেকে আট পিস থাকবে, মানে একজন ভরপুর হবে দুশো টাকা।
এখানে কেমন মাংস থাকবে? সাত থেকে আট পিস। আচ্ছা আচ্ছা, একজনের জন্য ভরপুর ভরপুর। আপনারা চাইলে অর্ডারও দিতে পারবেন।
জি,
যারা অনেকে ঝামেলা পছন্দ করে না রান্না বাড়ার, তারা এখান থেকে যে কোনো অনুষ্ঠানের জন্য।
আবার ভর্তা থাকবে, টান ভর্তা থাকবে, দশ টাকা ভর্তা থাকবে।
আচ্ছা, দশ আইটেমের ইয়ে থাকবে।
হ্যাঁ
আচ্ছা
ভাই, পুরান ঢাকার স্বাদ নিতে হইলে নবাবী খিচুড়িতে আসতে হইব। পুরান ঢাকার স্বাদ যদি নিতে হয় নবাবী খিচুড়িতে আসতে হইব।
আচ্ছা
এখানে যে পদের ভর্তা আছে, চিংড়ি মাছ আছে, চুই ঝাল আছে, হাঁসের মাংস আছে, গরুর কালা ভুনা আছে, এগুলা খাইতে হইলে পুরান ঢাকায় নবাবী ভোজে আসতে হইব।
আচ্ছা
ঠিক আছে ভাই, খাবার খুব টেস্ট আছে, আমরা কাস্টমার আমরা এখানে রেগুলারই খাই, পারি আর কি, সপ্তাহে দুই দিন তিন দিন চার দিনও
ডিম নেন, ডিম নেন, ডিম নেন, আমার ডিম দেন, আমাদের
আচ্ছা আচ্ছা,
চেষ্টা করি খাওয়ার আর কি। আপনারাও আসবেন, দাওয়াত আপনাদেরকেও। এই যে মিজান ভাই খুব ভালো মানুষ।
এখানে তো খাইছেন, কেমন কেমন লাগছে?
ম্যাক দেন।
মজা, অনেক মজা।
অনেক মজা ছিল খাবারটা।
হ্যাঁ হ্যাঁ, আমি প্রায় এসে খাই।
আচ্ছা, প্রায় খান।
মধুর তো আসছেন বলেন,
সবচাইতে কোনটা ভালো লাগে আপনাদের এখানে?
এখানে গরুটা আর ভর্তা।
আমরা এখন হচ্ছে এগুলো ট্রাই করবো আর আপনাদের স্বাদ সম্পর্কে আমি জানাবো।
দরে মাস একবারে
অনেক আইটেম সুন্দর হয়েছে। এটা আলু ভর্তা,
এটা হচ্ছে আলু ভর্তা, এটা ধনিয়া ভর্তা, আর এটা ডাল ভর্তা, মরিচ ভর্তা, চাটনি।
এটা হলো ধনিয়া ভর্তা, ডাল ভর্তা, এটা হলো মরিচ ভর্তা, এটা হলো চাটনি, তেঁতুল চাটনি।
আচ্ছা, এখানে কি আরো কয়েকটা আছে ভর্তা?
মানে আরো কয়েকটা ছিল বাট এখন নাই।
আর আচ্ছা আচ্ছা, এখানে হচ্ছে দশ রকমের ভর্তা থাকে এই প্লেটে।
বাদাম ভর্তা ছিল।
এখন আপাতত শেষ হয়ে গেছে প্রায়। হচ্ছে পেঁয়াজ ভর্তা থাকে, বাদামের ভর্তা থাকে। আমি আপনাদের এখন খাবারের স্বাদ সম্পর্কে আপনাদের এখন বলবো। এটা হচ্ছে পোলা চালের রাইস। আহ এখানে স্বাদটা এক কথা অসাধারণ। পোলা চাল রাইসটা স্মেল আছে, প্লাস হচ্ছে বেশি একটা তেল না। এটা পোলা চালের খিচুড়ি। আমি একটু আলু ভর্তা নিয়ে দেখি। হুম, অতটা ঝাল না, মোটামুটি ঝাল। আর এটা হচ্ছে দেশি আলু, এই যে নতুন যে আলুগুলা এখন গোল আলু, এই দেশি আলু। এবার হচ্ছে কালিয়া, এটা হলো গরুর কালিয়া। গরুর কালিয়া সম্পর্কে আপনাদের আমি একটু বলি এটা কেমন হয়েছে। হুম, অনেক মজার। আচ্ছা, এটা হচ্ছে কক মুরগি, এই যে এটা হচ্ছে কক মুরগি, অসাধারণ স্বাদ। আপনারা স্ট্রিট ফুড হিসেবে এখানে আসলে হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফ্যাকশন থাকবে, কারণ এখানে সবগুলো স্বাদ হচ্ছে অসাধারণ। এটা হচ্ছে পোলা চালের খিচুড়ি, আর এটা হচ্ছে দশ রকমের ভর্তা।
এবারে আমার আর তিন পাঁচ আছে বুঝতে হতো।
এখানে এ- এ- এরকম হচ্ছে আরো তিন পাতিল আছে।
তিন পাতিল আছে আমাদের।
আপনাদের এমনি আহ, প্রতিদিন আহ, কতটুকু শেষ হয়?
এইটা আলাদা, একটা একটা শেষ, আটটা বসাইছি, আটটা বসাবো ইনশাল্লাহ।
আর আরেকটা বসাইছেন, মানে রাত্রে সবচেয়ে রাত্রে জমজমাট হয়। আপনার কয়টা থেকে কয়টা?
তিনটা বলতে রাত তিনটা, আমরা সাতটাতে রাত তিনটা থাকি।
রাত তিনটা পর্যন্ত থাকেন আপনারা। এখানে হচ্ছে গভীর রাতে, যাদের হচ্ছে গভীর রাতে খাওয়া দাওয়ার অভ্যাস আছে, যেমন আমার আছে, তো আপনারা এই গভীর রাতে এখানে খাইতে পারবেন। এই দোকানটা আপনার সাতটা থেকে সন্ধ্যা সাতটা থেকে তিনটা পর্যন্ত খোলা থাকে। আর আমি আপনাদের ভর্তাগুলো দেখাচ্ছি, সেটা হচ্ছে, এটা হচ্ছে আলু ভর্তা, এটা হচ্ছে তেঁতুলের চাটনি, এটা হচ্ছে আহ, ধনিয়া পাতা, ধনিয়া পাতা ভর্তা, এটা হচ্ছে ডাল ভর্তা, আর এটা হচ্ছে মরিচ ভর্তা। আরো কয়েকটা, আরো কয়েকটা ভর্তা আছে।
আবার শুটকি ভর্তা আছে, শুটকি ভর্তা, শুটকি ভর্তা আছে, আবার হলো বাদাম ভর্তা আছে, নাগা ভর্তা আছে।
কি কি ভর্তা? শুটকি ভর্তা, বাদাম ভর্তা, নাগা ভর্তা আছে।
দেখেন একটা ভর্তা খেলে হোটেলে দশ টাকা লাগে, দশটা ভর্তার দাম একশো টাকা লাগবে দশ টাকা হলে। আর আপনি হোটেল রাইস ভর্তা সহ তিরিশ টাকা, শুধু তিরিশ টাকা।
তিরিশ টাকা। এখানে আরেকটা বিষয় হচ্ছে, উনি কিন্তু অনেক আহ, কম মূল্যে, মানে ঢাকা শহরে এতটা কমে পোলার চালের এখন চাল বা দ্রব্যমূল্যের যে দাম সেই অনুযায়ী কিন্তু অনেকটা দাম কম রাখতেছে। চল্লিশ টাকা প্লেট, যেহেতু চল্লিশ টাকা উনি তিরিশ টাকা করে দিবে, তো এটা আহ, তুলনামূলক অনেক কম। কারণ এক একটা ভর্তা যদি আপনি হিসাব করেন, যেহেতু সে আহ, ভর্তা চাইলে রিফিল করবে, তাহলে অনেক আহ, কমই হিসাব করলে দেখা যায় দশটা দশটা ভর্তার যদি আপনি পাঁচ টাকা করে ধরেন, আহ, পঞ্চাশ টাকা।
হোটেলে ভর্তা খেলে বিশ টাকা লাগে।
এটার লোকেশনটা হলো, এটা হচ্ছে ঢাকেশ্বরী মন্দিরের আমার আহ, বা ডান পাশে হচ্ছে ঢাকেশ্বরী মন্দির, এখানে হচ্ছে পলাশীর মোড়, আর এটা হচ্ছে লালবাগের ইবনে সিনা। আর ইবনে সিনার ঠিক সামনেই, ফাইম টাওয়ারের সামনে হচ্ছে ওনারা বসে।